প্রতিদিনের বাংলাদেশ, জনপ্রশাসনের শৃঙ্খলা ফেরাতে কঠোর হচ্ছে সরকার। তুচ্ছ ঘটনায় বাড়ছে খুন খারাপি। মালয়েশিয়ায় শ্রমিক যেতে না পারার দায় এজেন্সির। দৈনিক ডেল্টা টাইমস, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বাড়াতে আগ্রহী উরুগুয়ে। চারশো উনিশ জন হাজি নিয়ে প্রথম ফ্লাইট যাচ্ছে কাল। এদিকে যে ঐক্য ফ্যাসিবাদের পতন হয়েছে তা ধরে রাখতে হবে। দৈনিক বাংলা, বাজেটে কমবে কর ছাড়, চাপ বাড়তে পারে ব্যবসায়ীদের ওপর। আট হাজার আটশো বত্রিশ রাজনৈতিক মামলার তালিকা প্রকাশ করবে সরকার। সিলেট থেকে চালু হলো কার্গো ফ্লাইট। দৈনিক জনকণ্ঠ, দক্ষিণাঞ্চলের নৌপথ ঝুঁকিপূর্ণ, যুক্তরাষ্ট্র থেকে এলএনজি আমদানি আরও অস্থির করবে বাজার। পাক ভারত সীমান্তে রাতভর গোলাগুলি। ইনকিলাব, সাত খুন মাফ, নিরস্ত্র নাগরিক হত্যা বন্ধ করছে না বিএসএফ। আইএমএফের ঋণের কিস্তি না পেলে ক্ষতি হবে না। দৈনিক প্রথম আলো, পুরনো যান সরানোর উদ্যোগ এবারও ছাড় নেই মালিকদের। সীমান্তে আবার গোলাগুলি, পানি বন্ধের হুমকিতে আতঙ্ক। দক্ষিণ এশিয়ার খাদ্য মূল্যস্ফীতি এখন বাংলাদেশেই বেশি। দৈনিক মানবকণ্ঠ, ঐক্য লড়াই তিন দলের। এদিকে লন্ডন থেকে এ সপ্তাহেই দেশে ফিরছেন খালেদা জিয়া। কাশ্মীরে ভারত পাকিস্তানের সেনাদের ফের গোলাগুলি। দৈনিক আলোকিত বাংলাদেশ, আরও সোচ্চার হচ্ছে বিএনপি ও মিত্ররা। কাশ্মীর সীমান্তে ফের গোলাগুলি, সামরিক সংঘাতের আশঙ্কা। দুই উপদেষ্টার এপিএস পিওর দুর্নীতির খোঁজে কার্যক্রম শুরু। ইত্তেফাক, ঝিলম নদীর পানি ছেড়ে দিল ভারত, বন্যার শঙ্কায় পাকিস্তান। বিপক্ষে বিএনপি, পক্ষে জামাত। এদিকে লেবাননের রাজধানীতে ইসরায়েলি ড্রোন হামলা, বহু হতাহতের আশঙ্কা। দৈনিক সমকাল, নতুন এক লাখ তেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। এদিকে রাখাইনের জন্য করিডোর দিতে সম্মত বাংলাদেশ। মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার ভালো সমাধান। দৈনিক আজকালের খবর, বাণিজ্যের নতুন দ্বার উন্মোচন। এদিকে ভারত পাকিস্তান চাইলেই মধ্যস্থতা করবে ঢাকা। তৃতীয় দিনেও এলওসিতে পাক ভারত গোলাগুলি। দৈনিক যুগান্তর, কারখানায় উৎপাদনে ধস, এনবিআরের দুই সচিবের পদ কি সোনার হরিণ? এদিকে দাবির মুখে ছেচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা স্থগিত।